নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। আবারও নজির রাখলো অর্থাৎ মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার আয়ুব গাজী, যেভাবে গ্রামের একটি মহিলা নিখোঁজ হয়ে গেছিলেন, অর্থাৎ বাংলা হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক যাদের বলা চলে, অর্থাৎ মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার আয়ুব গাজী যেভাবে তৎপরতার সঙ্গে থানা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে ওই ঘরের মহিলাটিকে ঘরে ফিরিয়ে আনলেন, তা নজর কাড়লেন। অর্থাৎ বাংলা হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিকেরা সর্বদা যেখানে দৌড়াদৌড়ি করে, আয়ুব গাজী তার কিছু কমতি রাখলেন না। Sangbad Paribartan সরাসরি আপনাদের শোনাতে থাকবে কি জানালেন ওনার স্বামী এবং আয়ুব গাজী কি জানালেন, শুনে নেওয়া যাক ওনার স্বামী কি জানাচ্ছেন।
ধরার পরে চলে গেছিলো। আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত গাজীবাবু জানার পরে উনি আমাদেরকে খোঁজ করে আমাদের হাতে তুলে দিয়েছে, আমাদের বউকে আমাদের হাতে তুলে দিয়েছে।
থানায় কি জানি?
থানায় জানিয়েছিলাম, ঠিক আছে, এবার আমার থানায় গিয়ে কেসটাও তুলতে হবে।
এটা কি থানা ডায়েরি? একটু দেখি হাতে। দাদা, নামটা, আপনার নামটা?
মিন্টু শেখ।
গেছিলাম, রাগারাগি ছিল একটু, আবার বাড়ির মানুষ, বাড়ি ফিরে এসেছি আমি। আমার কষ্ট হয়েছিল বলে আমি প্ল্যাটফর্মে গিয়ে শুয়েছিলাম। 23 তারিখে
আর ফিরেছো কবে?
ফিরেছি। ক তারিখ? 31 তারিখে ফিরেছি। আমার কোনো হুঁশ ছিল না।
না।
আমার মানে রেল লাইনের লোক তুলেছে, ওরাই তুলেছে। জীবন দিতে যাচ্ছিলাম, ওরাই তুলে আমাকে বাঁচিয়েছে, বাঁচিয়ে ওরা নিয়ে আসছিল। আমি আনতে দিই না, আমি না বাড়িতে গেলে আপনাদের মারবে, আমি একা যাচ্ছি বাড়িতে। আমি শিয়ালদা থেকে, মানে আমি পাঁচঘোড়া থেকে নিখোঁজ হয়েছিলাম, শিয়ালদায় ছিলাম।
নাম?
আমার নাম মিনা বিবি।
দেখুন, মিন্টু শেখ বলে এখানে জায়গায় ওটা ঘর বাড়ি বানায়। তো হঠাৎ আমার কাছে এসে কান্নাকাটি করছে, গাড়িটা আমার স্ত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তা আমি বললাম যে তোমরা থানায় গিয়ে জিডি করো। জিডি করার পরে ওরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করে পায়, কিছুদিন 6-7 দিন মতো পাওয়া যাচ্ছে না। আজকে খবর পেল যে শিয়ালদা প্ল্যাটফর্মে উনি ছিল, ওনাকে আজকে এনে ওনার মায়ের হাতে আমরা হ্যান্ড ওভার করে তুলে দিয়েছি।
কবে থেকে নিখোঁজ ছিল এবং কবে পাওয়া গেছে?
23 তারিখে নিখোঁজ ছিল, আজকে 30, 31 তারিখ, আজকে 3:30-র সময় ওকে পাওয়া গেছে।
আচ্ছা, ওনাকে কি কোনো মাদক দ্রব্য দেওয়া গেছে, সেই বিষয়ে কি কোনো কথা হয়েছে?
না, উনি বললো যে আমাকে মাথাটা কেমন হয়েছে, আমি সেই করে দিশাহারা হয়ে গেছিলাম, আমি এই কারণে শিয়ালদায় ছিলাম, সেখানে লোক পাঠিয়ে শিয়ালদা দিয়ে নিয়ে আমার পার্টি অফিসের সামনে, আমি এখানকার প্রতিনিধি তো, আমার বাড়ির পার্টি অফিসের সামনে এনে ওনার শাশুড়ি, ওনার দুটো মেয়ে আছে, ওনার স্বামী আছে, তাদের হাতে আমি হ্যান্ড ওভার করব।
উনি বাড়ি থেকে নিখোঁজ হলো কেন, সেই বিষয়ে কি কোনো কিছু জানা গেছে?
সে বিষয়ে আমি কিছু জানি না, বাড়ি করলো অশান্তি হয়েছে কী হয়েছে এবং এই বিষয়ে তো আমি জানি না। তারা কান্নাকান্নি করলো, আমি বললাম যে তোমরা থানাকে কমপ্লেন করো।
আজকে যে আপনারা ফিরিয়ে আনলেন, আপনাদের খবরটা কে দিল যে প্ল্যাটফর্মে থানা থেকে কি খবর দিয়েছিল?
খবরটা কোনো কারণে মানে আমি ঘুমাচ্ছিলাম বাড়িতে, এক ভদ্রলোক এসে বললো গাজিদা এরা শিয়ালদা পাওয়া গেছে, আমি তাহলে নিয়ে এসো গিয়ে। ওরা খবরে খবরে নিয়ে এসে আমার এখানে নিয়ে এসছে। আমি এখানে মিডিয়া থেকে ওদের মা বাপের কাছে হ্যান্ড ওভার করে দিচ্ছি। আমার নাম আয়ুব গাজী, মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।